আসলে এখনো পর্যন্ত আমরা 30 জন প্র্যাকটিস করতেছি এখানে। অনেক হার্ড সেশন, অনেক কম্পিটিশন চলতেছে এখানে, কারণ কারা টিমে বেস্ট ইলেভেনে খেলবে, কারা খেলবে না। কোচ বলছে যারা প্র্যাকটিসে ভালো করবে তারাই ইলেভেনে খেলবে, তো ওইটার জন্য বেশি কম্পিটিশন এখন পর্যন্ত 4 দিন।
দলে থাকার জন্য কম্পিটিশন নাকি দলে থাকবো সেটা হিসেব করে সবাই ট্রেনিংটা করতেছে?
দলে থাকার জন্য না, মেইনলি ইন্ডিয়ার সাথে খেলা, সবাই ইলেভেনে খেলার জন্য, প্লাস আমাদের হামজা ভাই আছে, ওর সাথে খেলার জন্য সবাই অনেক এক্সাইটেড।
যতটুকু মনে হয়েছে, যতটুকু বুঝছেন, প্লেয়াররা তো কম্পিটিশনটা করছে, কিন্তু আসলে কি সবাই সবার জায়গা থেকে পারফরমেন্সটা দিতে পারছেন? আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, এখন পর্যন্ত আমরা চেষ্টা করে যাইতেছি সর্বোচ্চটা দিয়ে ট্রেনিংয়ে বা ইলেভেনে জায়গা করার, টিমে থাকার, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ সবাই ভালো ট্রেনিং করতেছে। এখন আপ টু কোচ, এখন কোচ যে ডিসিশন নেয় ওটা ফাইনাল।
ইব্রাহিম,
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়।
Cute cold cream.
আপনি এর আগেও ইন্ডিয়ার বিপক্ষে খেলেছেন, ইন্ডিয়াকে কেমন প্রতিপক্ষ মনে হয় এবং সেই জায়গায় যে প্রস্তুতিটা যতটুকু এখন পর্যন্ত হলো এবং সৌদি আরবে যাওয়া হবে তাতে কি মনে হয় ইন্ডিয়াকে কতটা রুখে দেওয়া সম্ভব হবে?
আসলে ইন্ডিয়ার সাথে আমাদের সবসময় একটা কম্পিটিশন, ফাইটিং একটা ম্যাচ হয়, সেটা আপনারা এই সাফেও দেখছেন। আমরা এই লাস্ট যখন ইন্ডিয়ার সাথে যেটা আমরা খেলছিলাম সল্ট লেকে, ওইটাও আশা করি এবারও এর ব্যতিক্রম হবে না। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে ফাইট করবো জয় ছিনিয়ে আনার জন্য।
ইন্ডিয়া মানেই বাংলাদেশ, আর ইন্ডিয়া ম্যাচ মানে কিন্তু বাংলাদেশের পুরো জাতিটা তাকিয়ে থাকে আপনাদের দিকে। সেই জায়গায় এটা এই ইন্ডিয়া ভারত বাংলাদেশ ম্যাচ মানে কি বাড়তি উন্মাদনা আপনাদের মধ্যে কাজ করে কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ সব দিক থেকে আমরা যদি আমাদের মেইন প্রতিপক্ষ ন্যাশনাল টিম হিসেবে বিবেচনা করে থাকি, তাহলে আমাদের মেইন প্রতিপক্ষ ইন্ডিয়াই। সেই সুবাদে চিন্তা করতে গেলে আমাদের ওই ম্যাচটাই আমাদের মেইন ফোকাসে আছে যে আমরা এই ম্যাচটা মানে জয় নিয়ে মানে দেশবাসীর মুখ উজ্জ্বল করতে চাই।
আপনি যেই পজিশনে খেলেন সেই পজিশন নিশ্চয়ই আরো অনেক প্লেয়ার আছে, সেই জায়গা থেকে আপনাকে নিজেকে ইমপ্রুভ করার জন্য কতটুকু কাজ করছেন?
আসলে কোচ অলরেডি বলতেছে এখানে অনেক কম্পিটিশন, এবার যারা প্র্যাকটিসে ভালো করবে তারাই সুযোগ পাবে। এখন আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যেতেছি, বাকিটা কোচের উপর।
আক্রমণ ভাগ নিয়ে কতটা আপনাদের প্রত্যাশা আছে আর কত ব্যবধানে হারানোর টার্গেট আছে?
আসলে আক্রমণ ভাগ নিয়ে এবার অনেক আশাবাদী, কারণ এইবার যারা লোকাল ভালো প্লেয়ার, গোল স্কোরার সবাই আছে টিমের মধ্যে। এখন কোচ চাইতেছে যে কি সবার মধ্যে একটা ভালো কম্বিনেশন, প্লাস আমাদের হামজা আছে, ওর সাথে কিভাবে আমরা অ্যাডজাস্ট হবো ওইটা নিয়ে কাজ করতেছে কোচ। এখন যেহেতু সবগুলো এখন লিগের ভালো পারফর্মার করা, আশা করি এখন ভালো একটা রেজাল্ট হবে আমাদের জন্য।